মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল বলছি যে বিহারের জল চলে এলো উত্তরাখণ্ডের জল চলে এলো এই পাগলা পাগলের মতো কথা বলা এইগুলো আমরা নিজের বাস্তব মিথ্যা এক নম্বর মিথ্যা মহিলা মুখ্যমন্ত্রী বলে রেহাই পেয়ে যাচ্ছে হ্যাঁ এটা আমি আপনারা তো অনুদান পেয়ে গিয়েছে পাড়ায় পাড়ায় পুজো শুরু হয়ে গেছে এখন আপনারা বিক্ষোভ কেন অনুদান হয়ে গিয়েছে পাড়ায় পাড়ায় ক্লাবে ক্লাবে টাকা চলে গিয়েছে পুজো শুরু হয়ে গিয়েছে আপনারা আজকে আপনারা মানে যখন শুরু হয়েছে এত লোক পড়ে গেছে এটা কোনো ব্যাপার না তা তো এটা তো প্রশ্ন রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে ইউপির জল আরে কি কার জয় আমি ওইটা বলছি জয় পরাজয় নিয়ে না আপনারা বেরিয়েছেন কেন আপনারা তো পুজোতেই থাকতে পারতেন আর এগারোটা যে লোক মরে গেছে তো বললেন না এটা বলুন একটু এগারো জন লোক যে মরে গেছে এটা বলুন উনিশশো আটাত্তর সালের বৃষ্টি হয়েছিল তিনশো সত্তর মিলিমিটার এবারে কলকাতার অ্যাভারেজ হচ্ছে দুশো পঞ্চান্ন এটা বলবেন না ফিরা কিন্তু দাবলা নিয়ে বে আমার বলে ফির আমি নামটা তো শুনতেই চাইছি না আমি শুনতেই চাইছি না নামটা দাদা ফিরা আপনি বলুন না রেকর্ড বলছে যে উনিশশো আটাত্তর সালে তিনশো সত্তর মিলিমিটার বৃষ্টি হয়েছিল এবছর এই গতকাল হয়েছে দুশো পঞ্চান্ন কলকাতার এবারে কোথাও একটু বেশি হয়েছে কোথাও একটু কম হয়েছে তাহলে কি কর্পোরেশনের ফেলিওর নয় কী নয় দুশো উনিশশো আটাত্তর সালে কদিন জল ছিল এই মেটাপুর একবালপুর ওইগুলো বাদ দিলে ধমতারায় জল ছিল প্রাকৃতিক বিপর্যয় কি করে আটকাবেন মাননীয়া বলছেন যে এটা বিহারের জল আসছে উত্তরপ্রদেশের জল আসছে কলকাতা আপনি আমি তো আমি কেন করবো আমি তো আমি তো মানে ওইরকম কি বলে কি বলবো এটা তো প্রশ্ন যে মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল বলছি যে বিহারের জল চলে এলো উত্তরাখণ্ড আমাদের পাগলা পাগলের মতো কথা বলা এইগুলো আমরা নিজের বাস্তব মিথ্যা এক নম্বর মিথ্যা বলি প্রত্যেকটা কথা মিথ্যা বলি গামলা নিয়ে ছাতা নিয়ে বেরিয়েছিল কত সালে কি বন্যা হয়েছিল আমরা জানি সারা পশ্চিমবঙ্গে কি অবস্থা হয়েছিল তার কি রিয়াকশন আর ছিয়াছি হয়েছে কি হইছে সব তো খালগুলো তো খালগুলো তো কোনো ইয়া হয় না সংস্কার হয় না খালগুলো ছোট হয়ে গেছে খালগুলো এখন নালা হয়ে গেছে বুঝলেন এ এই মুখ্যমন্ত্রী না এটা মহিলা মুখ্যমন্ত্রী বলে রেহাই পেয়ে যাচ্ছে হ্যাঁ এটা আমি বাস্তব কথা মহিলা মুখ্যমন্ত্রী পুরুষ হলে এই ধরনের মিথ্যা কথা বলতে পারে না মুহুর্মুহু মু মিথ্যা কথা প্রত্যেকটা ব্যাপারে